হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে স্টোনের কাজ করা পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং বিগ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠাইশশো টাকা করে থাকবে। দেখুন প্রত্যেকটা কালার কত সুন্দর থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য আঠাইশশো টাকা করে থাকবে। দ্রুত যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন প্রথমে আপনাদেরকে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। একটা শাড়ি একটু আনবক্সিং করে দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দেবো। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন শাড়িটার কত যে সুন্দর থাকবে শাড়িটা। দূর থেকে ফুল শাড়িটা একটু দেখাই দেই, সম্পূর্ণ কিন্তু কাজ করে। এটা অর্গানজা মসলিনের উপরে থাকবে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে শাড়িটা। এ হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, ফুল বডিতে জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা এবং ব্লাউজ পিস সহ কাজ করা। যেটা আসবে হচ্ছে ব্লাউজ পিস, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। আঠাইশশো টাকায় আপনার এই কালেকশনটা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। মাত্র আঠাইশশো টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। এই যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, মাত্র আঠাইশশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। এই যে পিচ গোল্ডেন কালার, এটা ক্রিম গোল্ডেন, এটা হচ্ছে ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। মারাত্মক লেভেলের সুন্দর, চমৎকার চমৎকার শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আঠাইশশো টাকা, স্টোনের কাজ করা পার্টি শাড়ি। এক একটা শাড়ি কিনতে গেলে চার সাড়ে চার হাজার টাকা লাগবে, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। কোনো শাড়ি আজকে বাদ দিতে পারবে না। ওয়াও, এই শাড়িটা কিন্তু সুন্দর আছে। এটা পেস্ট কালার, যেটা ল্যাভেন্ডার কালার। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর, মাত্র আঠাইশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে ডিজাইনটা, আঠাইশশো টাকা। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা। এগুলো পার্টি শাড়ি, এই শাড়িটার প্রাইসও আঠাইশশো টাকা থাকবে। এটা লাইট পেস্ট কালার। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।